অফার অফার, কুরবানি ঈদের পরে গরমের চরম অফার নিয়ে কিন্তু চলে আসছে ভাই। এই দেখেন কার্টুন ভর্তি প্রোডাক্ট কিন্তু চলে আসছে। এরকম ভাবে আমাদের গার্মেন্টস থেকে কিন্তু কার্টুন কার্টুন প্রোডাক্ট কিন্তু আজকে শুরুতেই যে প্রোডাক্টটা দেখাইতেছি অরিজিনাল চায়না ফেব্রিক্সের অফার প্রাইজে একশো চল্লিশ টাকার প্রোডাক্ট মাত্র একশো টাকায়।
একশো টাকায়।
হ্যাঁ একশো টাকায় একটা product one by one poly করা, আপনার ছয় পিস করে বান্ডিল করা, এম এল এক্সেল বান্ডিল করা আছে। এগুলো পনেরো বিশটার মতো কালার আছে। দেখেন এগুলো কিন্তু সব আপনার অরিজিনাল চায়না ফেব্রিক্সের, আপনার রং কস কালার সুইং কিন্তু সব গ্যারান্টি। দেখেন স্পান্ডেক্সটা দেখেন, এই এগুলো মাত্র একশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এগুলো একশো টাকা করে।
যে আপুদের জন্য কিন্তু সুন্দর একটা ড্রপ শোল্ডার চলে আসছে, একদম এক্সেল ডাবল এক্সেল সাইজ থাকবে। আপনার এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। চব্বিশ পিসের বান্ডিল থাকবে যেরকম করে।
হ্যাঁ, এগুলো চব্বিশ পিসের বান্ডিল থাকে,
আপনার এক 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 পলির মধ্যে দুইটা করে আছে, দুইটা সাইজ আছে একই কালারে, কালার বাই কালার রেশিও করা। চব্বিশ পিসের বান্ডিল মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন ড্রপ শোল্ডার। আপনার সুন্দর করে দেখেন কত সুন্দর ডিজাইন করা। দেখেন এই যে এখানে কিন্তু আপনার তো আছে, এটা কিন্তু টানলে এরকম ভাবে আপনার কুচি হয়ে থাকবে।
ছোট বড় করতে পারবে।
হ্যাঁ ছোট বড় হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা চব্বিশ পিসের বান্ডিল। নিচে লং টি শার্ট গুলো কিন্তু আমাদের কাছে আছে, এগুলো আপনার একশো চল্লিশ টাকা করে নিতে পারবেন। আপনার M L X L size, minimum order আটচল্লিশ পিস। এগুলো কিন্তু মেন্সের এই শর্ট প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ, আপনার মাত্র একশো টাকা করে, মিনিমাম অর্ডার ষাট পিস।
একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা, চল্লিশ টাকা করে।
এগুলো আবার টি শার্ট।
হ্যাঁ একশো চল্লিশ টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
ওকে, একশো চল্লিশ টাকায় টি শার্ট।
হ্যাঁ এই যে দেখেন একশো চল্লিশ টাকা করে কিন্তু সব প্রোডাক্টে কিন্তু অফার দিয়ে দিছি, কারণ এখন যেহেতু সামনে আপনাদের সিজন শেষ, এর জন্য আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার,
আচ্ছা, একশো চল্লিশ টাকা করে। আর গরমে কিন্তু টি শার্টের প্রচুর চাহিদা থাকে।
প্রচুর চাহিদা। এই যে আমি যে ড্রপ শোল্ডারগুলো পরে আছে এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র একশো পঁচাশি টাকা করে।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ এগুলো একশো পঁচাশি টাকা কিন্তু এগুলো নিতে পারবেন, সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এবং এগুলা দেখেন ওয়ান বাই ওয়ান
হ্যাঁ এরকমভাবে কিন্তু পোলো শার্টেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, টি শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, চায়না ফেব্রিক্সের শার্টের আপনাদের একদম সব কিন্তু একদম ক্লিয়ার করে দেওয়ার মতো অফারে দিয়ে দিতেছে। এই যে হাফ শার্টগুলো মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। হ্যাঁ দুশো সত্তর টাকা করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।
দুইশো সত্তর টাকা হাফ শার্ট।
এই যে দেখেন, হ্যাঁ, এবং এই যে টিম্বারল্যান্ডে এটা হলো দুশো বিশ টাকা দশ টাকা করে বিক্রি হয়েছে, এখন মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকায়,
হ্যাঁ ক্লিয়ার করা অফার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় পোলো শার্ট।
দেখেন এই যে অফারে অফারের প্রোডাক্ট মাত্র একশো সত্তর টাকা, এই
ওকে, মানে গ্যালাক্সি এক্সপোর্ট বাইং হাউসে কোরবানি ঈদের পরে কিন্তু একেবারে গরমে চরম অফার চলছে।
চরম অফার। দেখেন
এই গরমে যারা টি শার্ট পোলো শার্ট নিয়ে ব্যবসা করবেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভাই একটু শুরুতে আমাদেরকে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
ঢাকা উত্তরা, এটি হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক পরেই, উত্তরা দশ নং সেক্টর।
জি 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 এই যে আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে মাত্র একশো টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা আচ্ছা
এটা শর্ত হলো আপনার একশো বিশ পিস অর্ডার করতে হবে, অর্থাৎ এক কার্টনে একশো বিশ পিস থাকবে আপনার সাইজ ভাঙা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার হ্যাঁ টি শার্ট, এই যে এরকম ভাবে দেখেন আপনার সাইজ ভাঙা প্রোডাক্টগুলো কিন্তু এর মধ্যে থাকবে, ঠিক আছে।
এখন যেটা দেখাচ্ছেন এটাও টি শার্ট, এক্সপোর্টেড টি শার্ট। এগুলো কার্টুন ওয়াইজ নিতে হবে।
কার্টুনে আপনার হাউসে যত প্রকার টি শার্ট দেখতেছেন সবই থাকবে এর মধ্যে। একশো বিশ পিস বারো হাজার টাকা, হ্যাঁ একশো টাকা করে।
আচ্ছা, তাতে পার পিস পরে একশো টাকা করে।
আবার এই যে দেখেন এগুলো দেখাইতেছি, এগুলো কিন্তু আপনার অফারে দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা করে।
এগুলো আমরা এক পিস এক পিস করে দেখাচ্ছি। প্রিয় দর্শক যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ একশো কিছু করে দেখাইতেছি, এগুলো একশো বিশ টাকা করে। আপনার M L X L size ratio করে ছয় পিস করে বান্ডিল করা থাকবে।
এগুলো তো পলি করা থাকবে তাই তো?
হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যেরকম ভাই প্রত্যেকটা product one by one poly করা থাকবে।
এখানে স্যাম্পল দেখাচ্ছি
এই যে স্যাম্পলগুলো মাত্র একশো বিশ টাকা করে কিন্তু এখন নিতে পারবেন।
একশো বিশ টাকা করে। আচ্ছা, এই যে দেখেন এগুলো একশো বিশ টাকা করে।
এই দেখেন,
আপনারা চাইলে কার্টুন ওয়াইজও নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন আমাদের সব ব্র্যান্ড দিয়ে আপনাদের সব প্রোডাক্ট দিয়ে এক কার্টন করা আছে, আপনার চাইলে ওটাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কম্বো কম্বো করা রয়েছে।
তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় কার্টুন নিলে একশো বিশ পিসের কার্টুন থাকবে।
জি এক কার্টন। এই রেশিও ওগুলা এক কার্টুন নিলে তেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন,
আচ্ছা ওকে, এক কার্টন নিয়েও যদি কেউ ফুটপাতেও ব্যবসা করে তাও কিন্তু এগুলো একশো বিশ টাকা করে নিয়ে চোখ বুজে আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন আছে, M S M L X L চারটা সাইজ থাকবে, ছয় পিসের বান্ডিল থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা, রেশিও করা, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন।
ওকে। প্রিয় দর্শক, যারা পোলো শার্ট টি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, export collection Galaxy export zone থেকে কিন্তু আপনারা এক্সপোর্ট কোয়ালিটির এই পোশাকগুলো নিতে পারবেন এবং একেবারে রিজনেবল প্রাইসে। অর্থাৎ গরমে কিন্তু তারা গোডাউন ফাঁকা করে অফার দিচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট চলছে এখন এই মুহূর্তে।
জি, এবং টি শার্ট কিন্তু আরও আছে যেগুলো মাত্র একশো দশ টাকা করে নিতে পারবেন।
ওকে, একশো দশ টাকায় টি শার্ট রয়েছে, এই যে দেখেন একশো দশ টাকায় টি শার্ট,
হ্যাঁ, এগুলো কিন্তু একশো দশ টাকা করে নিতে পারবেন। তারপরে এই যে এইগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পনেরো টাকা করে, চব্বিশ পিসের বান্ডিল থাকবে, একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন, এক কার্টুন নিলে পনেরো হাজার টাকা পড়বে।
একশো পনেরো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কার্টুন ওয়াইজ থাকবে, এক কার্টুন একশো বিশ পিস, একশো পঁয়ত্রিশ পিস।
বিশ পিস, একশো পঁয়ত্রিশ পিস, পঁয়ত্রিশ পিস দাম আসে পনেরো হাজার পাঁচশো সামথিং, আপনার পাঁচশো সামথিং টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এরপরে এদিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং চায়না ফেব্রিক্সের দেখেন হিউজ পরিমাণ চায়না ফেব্রিক্সের কিন্তু আপনার পোলো শার্ট আছে, এগুলো কিন্তু আপনার রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনি কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি যদি একটু দেখাই, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, এখানে যে নেবেন দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এর একটা প্রোডাক্ট আপনি দুই তিন বছর কাস্টমারের গ্যারান্টি দিবেন, ঠিক আছে, কিচ্ছু করতে পারবে না কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন
এই দেখেন আপনার পঞ্চাশ ষাটটার উপরে কিন্তু কালার আছে, অনেক অনেক কালার, হিউজ পরিমাণ কালার।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা প্রিয় দর্শক, যারা ব্যবসা করবেন একবার হলেও Galaxy export zone buying house visit করে যাবেন। ভিডিওর স্ক্রিনে ঠিকানা দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। আর যে সকল বেকার ভাই ব্যবসা শুরু করতে চান, আপনারা বসে না থেকে দশ কি পনেরো বা বিশ হাজার টাকা পুঁজি থাকলে ওই পুঁজি নিয়ে আপনারা কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর সরাসরি আসতে পারলে সব থেকে ভালো হয়। আর অনলাইনে নেওয়ার তো সুব্যবস্থা রয়েছে। এছাড়াও তাদের এখান থেকে ব্যবসা করার আরও অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত ভাইয়েরা বলে দিবে। ওকে, আর কি দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এই যে বাচ্চাদের মালই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, বাচ্চাদের মাল।
বাচ্চাদের কালেকশনও রয়েছে। ওকে
হ্যাঁ, বাচ্চাদের কালেকশনে আপনার ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত এই টি শার্টটা হবে, boys to adult boys size, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি বাইং হাউসের সন্ধান, Galaxy export zone buying house, Dhaka Uttara দশ নং সেক্টর।
এই যে এরকম ভাবে আপনার চব্বিশ পিস করে বান্ডিল করা থাকবে, ঠিক আছে, boys to adult boys size, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
এগুলো দেখেন এইভাবে blister করা থাকবে। ওকে আচ্ছা, boys to adult boys মিক্স করা থাকবে এগুলা
হ্যাঁ, এবং যে বয়েজের এই শর্ট প্যান্টটা মাত্র ষাট টাকায় নিতে পারবেন।
ষাট টাকা।
হ্যাঁ, এই যে কিডস কিডসের যে এটা টি শার্টটা, এটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন সত্তর টাকা করে।
ওকে আচ্ছা, টি শার্ট সত্তর টাকা করে।
হ্যাঁ, লেডিসের টাইসটা আমাদের কাছে চায়না, অরিজিনাল চায়না ফেব্রিক্সের, ঠিক আছে, এই টাইসটা কিন্তু পেয়ে যাবেন এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, মাত্র একশো বিশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এবং আপনার পোলো শার্ট আছে আপনার দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত, হ্যাঁ দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, আর কি কালেকশন আছে? পোলো শার্ট, বাচ্চাদের পোলো শার্ট দুই থেকে চোদ্দ বছর। আচ্ছা, এই যে দেখেন চব্বিশ পিসের বান্ডেল।
দেখেন চব্বিশ পিসের বান্ডিল, এই যে দেখেন বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ, এই যে এটা কিন্তু চোদ্দ বছরের সাইজ, এটার বডি আছে চৌত্রিশ, হ্যাঁ আপনার চোদ্দ বছরের বাচ্চারই হবে।
ওকে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এগুলো সবগুলো কালারই থাকবে। এক বান্ডিল নিলে আপনার চব্বিশ পিসের মধ্যে সব কটা কালারই থাকবে, ঠিক আছে?
ওকে, অসংখ্য কালেকশন।
এগুলো অফার দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা, এখন স্টক খালি করা অফার, হ্যাঁ?
হ্যাঁ, এটা কিন্তু আপনার সব এরকমভাবে ওয়ান বাই ওয়ান পলি করে ই করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং চায়না ফেব্রিক্সে আরও একটা অফার আছে, চায়না ফেব্রিক্সেও অফার আছে, মাত্র দুশো টাকায় নিতে পারবেন।
দুইশো টাকায় এগুলো নিয়ে পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মাত্র দুশো টাকায় কিন্তু এটা হ্যাঁ, আপনার দুই তিন বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এগুলো আপনার কিচ্ছু করতে পারবে না কাস্টমার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এবং অরিজিনাল গেজের ফেব্রিক্স দিয়ে করা আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা, মাসলাইজ ফেব্রিক্সের মধ্যে দুশো পঁচানব্বই টাকা।
যে মাসলাইটের মধ্যে এগুলো দুশো পঁচানব্বই টাকা করে।
ওকে, দুশো পঁচানব্বই টাকা করে,
এবং আমাদের কাছে জ্যাকেট কলারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার জ্যাকেট কলার এগুলো যা নেবেন সব একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, যা আছে সব আপনার একশো পঁচানব্বই টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে জ্যাকওয়ার্ড কলারের একশো পঁচানব্বই টাকা করে নিয়ে আপনারা চোখ বুজে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এই দেখেন, এবং শার্ট আছে ফুল হাতা শার্ট। হ্যাঁ, ফুল হাতা শার্ট আপনার কটনের মধ্যে এগুলো দুশো সত্তর টাকা করে নিতে পারবেন, সত্তর।
ফুল হাতা শার্ট দুইশো সত্তর টাকা। এই যে দেখেন, হ্যাঁ ওয়াশের শার্ট রয়েছে, প্রিন্ট রাইস, সব এগুলো ডাইরেক্ট গার্মেন্টস এক্সপোর্ট পোশাক, মানে এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে করা।
এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়াশ আছে, আপনার চেক আছে, অল ওভার প্রিন্ট আছে, আপনার যা খুশি যেটা পছন্দ সব রেশিও করা পড়ে। জি জি, একদম অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে করা।
ওকে, আচ্ছা, গরমে পড়লে একেবারে আরামদায়ক।
এই দেখেন,
আর আপনারা অবশ্যই ব্যবসা যারা করবেন, আপনারা এখান থেকে shirt, T shirt, polo shirt, jeans pant, ladies গেঞ্জি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন অক্সফোর্ড কাপড়ের মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন। আচ্ছা,
এবং দুশো নব্বই টাকা করে নিতে পারবেন আপনার ম্যাগনেট কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে দুশো নব্বই টাকা করে ম্যাগনেট ফেব্রিক্সের।
হ্যাঁ, ম্যাগনেট কাপড়ের মধ্যে,
ওকে, এই যে দেখেন, ওকে, মানে কালেকশন যদি এক এক করে দেখাই দুশো সত্তর টাকা করে।
ম্যাগনেট যে হাফ পাতার মধ্যে এগুলো আপনার দুশো সত্তর টাকা করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
এরকমভাবে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের হাউজে। যাদের প্রোডাক্ট লাগবে সরাসরি আমাদের হাউজে এসেও নিতে পারবেন।
আচ্ছা।
আমাদের হাউজের ঠিকানাটা আরেকবার একটু বলে দিই, Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.